হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো সকাল সকাল উঠে বাসি কাজ গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে খাবার বানানোর জন্য। তো আমার মেয়ের অনেক দিনের বায়না ছিল, বানাতে পারিনি, আমার শরীরটা খুবই খারাপ ছিল, সেজন্য তো আজকে ভাবছি বানিয়েই ফেলি। তো চলো দেখো কি খাবার বানাবো সেটা দেখাচ্ছি। এখন মানে রেডি করেছি, খাবার এখনো বানাইনি, সিদ্ধ করতে হবে। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। যে দেখো এগুলো হলো বুট, আমি কালকে রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম আর এখন সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই যে প্রেশার কুকার, এটা সিদ্ধ করে নেব। আর দুটো আলু কেটে নিয়েছি গোটা গোটা করে। তো আলুগুলো একটু বড় সাইজের করে কেটেছি, মানে প্রেশার কুকারে দিলে গলে যাবে। তো এই বুটগুলো আর আলু একসঙ্গে দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। তো তারপরে রান্নাটা করব ঘুগনি, আর সঙ্গে থাকবে রুটি। তো চলো সিদ্ধ বসিয়ে দিই প্রেশারে।
বন্ধুরা, এই যে দেখো প্রেসারের সিটি উঠে গিয়েছে। আর পাশে দেখো একটা পাকা তাল রয়েছে। আর এদিকে আমার মায়ের আটা মাখাও শেষ। এই যে দেখো
আটা পাকা হয়ে গেছে, এবার এটা ঢেকে রাখবো। ও আমার মেয়ে দেখো কি খুশি। তোমাদের দাদা কয়েকটা গাছ কিনেছে বসানোর জন্য। তো এটা কি গাছ শুনতো?
এটা আমড়া গাছ।
ও এটা আমড়া গাছ। ওই দেখো সত্যি সত্যিতে আমড়া ধরে আছে দুটো, এই যে দেখো। তো আবার বোলও রয়েছে আমের, আমের না সরি আমড়ার বোল রয়েছে, আমড়া রয়েছে।
হ্যাঁ, আমড়ার।
আর এটা হলো 12 মাসে যে আমগুলো হয় সেই গাছ এটা। সব আমার মেয়ের জন্যে। আর এদিকে দেখো ওটা লিচু গাছ কত বড়।
আর এটা লিচু গাছ।
আর কটা আম গাছ বসাতে গেছে, তো যে দেখো পাঁচটা, ও পাঁচটা আম গাছ বসাতে গেছে।
আর পাঁচটা। হ্যাঁ, আর এখানে একটা ছোট্ট আমড়া।
আর এদিকে ও তাই তো আরেকটা আমড়া রয়েছে। বেশ সুন্দর, তো আমড়া খেতে বেশ লাগে। আর এটা 12 মাস হবে সেই আমের চারা।
এটা যখন এত বড় হবে তখন আমি তুলবো।
ছিল না, এখন ছিল না। তো বর্ষা মানেই গাছপালা বসানোর সময় ছিল না।
এই দেখো কতটুকু বল।
এই যে দেখো বন্ধুরা ঘুগনি এই যে রেডি। আরও আমরা তো থালায় থালায় নিয়ে নিয়েছি। ওই যে আমার মেয়ের থালা, এটা আমার থালা, আমি একটু বেশি নিয়েছি। ওই যে রুটি ভিজিয়ে নিয়েছি, মেয়েকেও রুটি ভিজিয়ে দিয়েছি। আমরা রুটি বানালে ভিজিয়েই খাই, আমার মেয়েও ভিজিয়ে খেতে পছন্দ করে, আমিও। তো ওই যে দেখো ওর থালায় ওই যে, আর আমার এই যে। আর তোমাদের দাদা এখনো খেতে আসেনি, কোথায় গেছে। তো তোমাদের দাদার জন্য রুটি রয়েছে। এই যে তোমাদের দাদার জন্য রুটি ঘুগনি রয়েছে, আর আমরা এই যে খেতে বসে যাচ্ছি। অলরেডি আমার মেয়ে শুরু করে দিয়েছে, কারণ ওর স্কুল টাইম হয়ে গেছে, সেই জন্য। ও এখন কথা বলতে পারছে না, এত ব্যস্ত হয়ে গেছে ও। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে এখনও দুপুরে রান্নাবান্না রয়েছে। তো ওই যে আমার মেয়ে তাড়াতাড়ি করে খেয়ে চান করে রেডি হয়ে যে চলে যাচ্ছে স্কুলে। কিন্তু ওর বাবা কোথায় গেছে, আজকে বাড়ি আসেনি, ওই জন্য হেঁটে হেঁটে যাচ্ছে। তো আমি ওর পেছন পেছন কিছুটা দূর যাব, চলো। হ্যাঁ সাবধানে যাবো। হ্যাঁ, আজকে দুপুরবেলা হবে কচু শাক। তো দেখো কচু শাক কেটে নিয়ে এসেছি, এই যে আর অলরেডি কাটতে বসেও গেছি, একটা ডাঁটা কেটেছি কচুর ডাঁটা। তো দেখো, তো চলো দুপুরে আজকে কচু শাক রান্না করবো কাঁকড়া দিয়ে, তো কেটে নিই। তো বন্ধুরা দেখো এই যে সেই কচু শাক রান্না করেছি, দু একটা বুট দিয়েছিলাম এতে আর কাঁকড়া দিয়ে, আর সকালে সেই ঘুগনি ছিল তা একটু নিয়েছি, আর ছিল উচ্ছে সিদ্ধ, উচ্ছে সিদ্ধটা খাওয়া হয়ে গেছে। তো আমি একা একাই খেতে বসেছি, আর কেউ নেই, মেয়ে গেছে স্কুলে, তোমাদের দাদা কোথায় কাজ করে বেড়াচ্ছে। তো আমি খিদে পেয়ে গেছে, আমি খেয়ে নিচ্ছি। কচু শাকটা হেভি হয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর বাইরের অবস্থা দেখো, মেঘলা মেঘলা, বৃষ্টি একবার হলো, আবার কি অবস্থা উঠোনটা। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, তারপরে দেখো উঠে দেখি সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়। তো সন্ধ্যার টুকিটাকি কাজ ছিল সেগুলো সেরে দেখো এখন বসে গেছি এই ফাইল নিয়ে, এন্ট্রি করতে হবে। তো চলো এই ভাবছি এই একটা দলের কাগজ এটা এন্ট্রি করব। আর ওদিকে আমার মেয়ে বই পড়ছে, আবার এক্ষুনি ঘুমিয়ে পড়বে। ও দুপুরে ঘুমায়নি, খেলে খেলে মানে একদম টাইমটা নষ্ট করেছে। তো চলো, তো আমার সে দলটা এন্ট্রি করা হয়ে গেছে। আর এদিকে আমার মেয়ে বলছিলাম না ঘুমিয়ে পড়ছে, তো দেখো ঘুমিয়ে পড়ছে না, ঘুমিয়ে পড়বে। তো ওই যে ও ঘুমিয়ে পড়েছে অলরেডি। আজকে দুপুরবেলার থেকে ও একদম ঘুমায়নি, তো সেই জন্য একটু বই পড়লো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। তো চলো বেশি রাত করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।